আসসালাম আলাইকুম রহমতুল্লাহ একজন জামে মসজিদের খতিব তিনি কি মসজিদের মিনবারের মালিক তিনি কি স্বেচ্ছাচারী কি জুমার দিন বসে ইচ্ছা ইচ্ছা তা তা বলতে পারেন পারেন করতে না তিনি যা তা বলতে পারেন না যা তা করতে পারেন না তিনি মিনবারের মালিক নয় তিনি এই মিনবারের জিম্মেদার আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে তিনি স্বেচ্ছাচারী নয় তিনি কোন দলের নাম নিয়ে নিজের মতো অহব্যাখ্যা করে সেই দলকে নবী বিদ্বেষী সাহাবি বিদ্বেষী জামে মসজিদে মুসল্লিদের সামনে এভাবে উপস্থাপনা করতে পারেন না তিনি কোন দলের নাম নিয়ে অমুক দলকে ভোট দেবেন না মসজিদের খতিব মিনবার থেকে এমন কথা বলতে পারেন না হ্যাঁ তিনি ইসলামী সমাজনীতির কথা বলতে পারেন তিনি ইসলামী রাজনীতির কথা বলতে পারেন খেলাফত ব্যবস্থার কথা বলতে পারেন ইসলামী বিচার ব্যবস্থার কথা বলতে পারেন ইসলামী শিক্ষা ব্যবস্থার কথা বলতে পারেন ইসলামী নারী নীতির কথা বলতে পারেন কিন্তু সেটি কোন দলকে সরাসরি মেনশন করে নয় মসজিদ সকল দলের লোকদের মেলা। প্রতি জুমার দিন সকল দলের লোকেরা মসজিদে যায় ক্ষতিবেদ থেকে দিক নির্দেশনামূলক বক্তব্য শোনার জন্য তিনি ব্যক্তিগত রাগ গোসা হিংসা প্রতিহিংসা জামে মসজিদের মিনবাদ থেকে দেখাতে পারেন না কোন দলের প্রতি কোন নেতার প্রতি যদি তার রাগোস্যা থাকে তিনি মিনবারে বসে তা দেখাতে পারেন না এরকম যে ক্ষতি করে সেই ক্ষতি খতি মিনবারের উপযুক্ত নয় কারো মধ্যে ভুল ত্রুটি দেখলে প্রাণসোনার আলোকে মৌলিক ত্রুটি দেখলে তিনি সেটা ইসলাম কথা মসজিদ থেকে বলবেন কিন্তু সরাসরি কাউকে নাম নিয়ে আক্রমণ করে নয় এটা দাওয়াতের হেকমা নয় তিনি যদি রোজা এবং পূজা নিয়ে আলোচনা করেন সাথে তিনি যারা আইন মানে না তাদের আলোচনাটাও করবেন প্রকাশ্য বলেছে যারা দুর্গাকে মা বলে যারা সাথে তুলনা করেছে তাদের কথাও বলবেন। যারা মা দুর্গা গজে চড়ে পৃথিবীতে এমন কথা বলেছে এইসব কথার ব্যাপারও তিনি করবেন কিন্তু এইসব কথা যখন বলেছে তখন তিনি তাদের পক্ষে ছিলেন তিনি যারা প্রকাশ্যে সরিয়ে আইন মানে না এরকম কথা বলে তিনি তাদের পক্ষে তো তিনি কোরআন সুন্দর আলোকে মুসল্লিদেরকে পরিশুদ্ধ করার নামে ইসলামিক দলের নির্লাস সমালোচনা করেন নাম নিয়ে করেন এটি কোনো খতিবের বৈশিষ্ট্য হতে পারে না তার ব্যক্তিগত পছন্দ নিয়ে কোনো দল থাকতে পারে কিন্তু সেটা অবশ্যই ইসলামিক দল হওয়া উচিত বিরোধী কোনো দল কোনো খতিব করতে পারে না তার দলীয় পরিচয় বাহিরে রেখে তিনি মিনবারে উঠবেন এটাই মিনবারের হক এটাই মিনবারের দাবি কোন দলের লোকেরা যদি কোনো মসজিদ কমিটির নেতা হন সভাপতি হন সেক্রেটারি হন কোনোভাবেই তারা মসজিদের চিন্তা কোরআন অনুমোদন করে সাহেবের উচিত ধীরে ধীরে চিকিৎসকের মতো কোরআন সুন্না বিরোধী ইসলাম বিরোধী বস্তুবাদী যেসব দলের নেতারা মসজিদ কমিটিতে আছে তাদের ইসলাহের জন্য একজন ডাক্তারের ভূমিকা পালন করা কিন্তু তিনি তার পছন্দ নিয়ে রাজনৈতিক দলের যদি নির্লজ যেটাকে বাংলা ভাষায় দালালি বলে এটা করেন আর মজলুম ইসলামিক দলগুলোর কোরআন সুন্নার অহব্যাখ্যা দিয়ে প্রতিহিংসামূলক সমালোচনা করেন সেটা কিন্তু কেউ মেনে নেবে না তিনি মসজিদের মিনবারের আমানতের খেয়ানতকারী খতিব আল্লাহ আমাদের খতিবদেরকে মিনবারের হক আদায় করে ইসলাহের সাথে ওই মিনবার থেকে পদ্মা দেওয়ার তৌফিক দান করুন আমিন